তুমি জিতলে কি হারলে, তুমি যে কষ্টটা করলে যেটার জন্য সেই কষ্টটার কোনো পুরস্কার নেই।
হুম। হ্যাঁ।
সেই শাড়িটা আবার পরতে হবে দু বছর পরে, ততদিনে মানুষ ভুলেই যাবে যে এই শাড়িটাও ছিল না, এটা তো নতুন শাড়ি।
আচ্ছা।
পারলে দামি শাড়ি, আর উত্তর দিতে না পারলে এমনি আর কি একটা একটা নাইটি।
হুম। ওরে বাবা,
একটা ডালে কটা ছিল?
মোনা কি করছো এগুলো?
আর শাড়িগুলো একটু বের করে রোদ তুলে দিয়েছিলাম।
শাড়িগুলো? এই তোমার নাকি শাড়ি নেই, ভালো শাড়ি নেই, কোথাও যাওয়ার হলে শাড়ি খুঁজে পাও না, নতুন নতুন শাড়ি আনতে হবে। এগুলো কি? এগুলো কি?
একটা শাড়ি মানুষ কতদিন পরে?
এগুলো মানে একটা শাড়ি মানে কি একটা শাড়ি একবার পরবে তারপরে ফেলে দেবে নি?
মানে একবার কেন পরবে? একটা শাড়ি একবার পরলো, তারপরে আবার সেটা মোটামুটি দু বছর পরে একবার পরবে, তখন মানুষ ভুলে যাবে যে এই শাড়িটা ছিল, বুঝেছো?
হুম। আচ্ছা। হুম।
আর একটা শাড়ি যদি তুমি ঘন ঘন পরে এই অনুষ্ঠান সেই অনুষ্ঠান সব জায়গাতেই পরে যাও, তাহলে
তুমি তোমার মনে আছে তোমার আলমারিতে কত শাড়ি আছে?
সব পুরনো।
সব পুরনো না? হ্যাঁ, সবই তো পুরনো, একবার করে পরেছো আর ঢুকিয়ে রেখে দিয়েছো।
একবার একটা শাড়ি পরলে সেই শাড়িটা আবার পরতে হবে দু বছর পরে, ততদিনে মানুষ ভুলেই যাবে যে এই শাড়িটাও ছিল না, এটা তো নতুন শাড়ি, বুঝলে?
আচ্ছা। আচ্ছা, ও শাড়ি নেবে তো?
হ্যাঁ।
শাড়ি একটা এনে দেবো। আমাকে একটা প্রশ্ন উত্তর দাও তাহলে, একটা ধাঁধা প্রশ্ন।
কি প্রশ্ন? ধাঁধা প্রশ্ন।
হ্যাঁ, করবো প্রশ্ন করবো?
শাড়িটা কবে এনে দেবে বলো?
উত্তর দিতে পারলেই শাড়ি পাবে, না হলে পাবে না।
আর যদি আমি না পারি উত্তর দিতে, তা আমি প্রশ্নটা উত্তর দেওয়ার জন্য যে কষ্ট করবো তার কোনো দাম নেই নাকি?
না পারলে পাবে না। ও, একটা চকলেট খাইয়ে দেবো, সান্ত্বনা পুরস্কার।
হম, না না, প্রশ্নের উত্তর দিতে পারলে দামি শাড়ি, আর উত্তর দিতে না পারলে এমনি আর কি একটা একটা নাইটি।
কি কি না কি আবার? হুম। ওরে বাবা।
তা আমি যে কষ্ট করবো, ধরো তুমি জিতলে কি হারলে, তুমি যে কষ্টটা করলে যেটার জন্য সেই কষ্টটার কোনো পুরস্কার নেই।
হুম। হ্যাঁ, জিতলেই তো কষ্ট পুরস্কারটা পাবে না।
ঠিক আছে, তুমি প্রশ্নটা করো আগে, তারপর দেখছি।
একটা গাছে একটা ডালে পাঁচটা পাখি বসেছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই পাখি মারাগুলো এসে ওই বন্দুক দিয়ে না একটা পাখিকে গুলি করলো, পাখিটা মাটিতে পড়ে গেল।
হুম।
তাহলে ডালে আর কটা পাখি থাকবে?
একটা পাখি যদি মাটিতে পড়ে যায় তাহলে চারটে থাকবে।
দেখো ঠিক বলছো তো? গুনে ঠিক করে বলো।
একটা ডালে কটা ছিল?
পাঁচটা পাখি ছিল।
পাঁচটা পাখি ছিল।
হ্যাঁ, ঠিক করে গুনে বলো।
তারপরে
তারপরে গুলি করে একটা পাখি মাটিতে পড়ে গেল, আর কটা পাখি থাকবে তাহলে?
চারটেই থাকবে।
চারটে থাকবে তো?
হ্যাঁ। কি
তোমার তোমার মুন্ডু থাকবে, তোমার মুন্ডু থাকবে। আচ্ছা, যদি আমি একটা পাখিকে গুলি করি আর বাকি যে চারটে পাখি থাকবে ওখানে ডালে বসে থাকবে, গুলি খাওয়ার জন্য অপেক্ষা করবে নাকি?
এইরকম
হ্যাঁ, এরকম ওর মানে।
আমার তো এটা মাথায় আসেনি।
হ্যাঁ, গেল শাড়ি গেল। মাথাতে, মাথায় কোন কোথায় মাথাটা কোথায়? মাথাতে যে আসবে মাথাটা কোথায়?
আমি তো অঙ্ক হিসেবে বলেছি, চারটার থেকে যদি একটা পাখিকে গুলি করে দেয় তাহলে
হুম, অঙ্ক হিসেবে আমি আমি প্রথমে কি বলেছি? ধাঁধা প্রশ্ন।
আমার ওটা মাথাতে নেই, আমি তো সত্যি সত্যি উত্তর দিয়েছি।
ব্যাস, তাহলে গেল শাড়ি গেল। Tata, bye bye.
না।